ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কর্ণ চ্যাটার্জি এবং তার ছেলে মিলে স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের সাথে দেখা করে, আর সেখানেই তাদেরকে তারা জিজ্ঞাসা করে পরশুরাম কোথায়। পরশুরামের সাথে তারা ইমিডিয়েট দেখা করতে যায়। তখন বলরাম ভীষণ রেগে যায় আর কবিরের জামার কলার ধরে বলে ওঠে, যে কটা দিন জেলের বাইরে আছিস কবির চ্যাটার্জি, সে কটা দিন ভালোভাবে বাবার আদরটুকুনি খেয়ে নে, কেননা এরপর তোকে আবারও আসতে হবে এই শ্রীঘরে, তখন আরো মার খাবি। একথা শুনে তো ভীষণ রেগে যায় কবির চ্যাটার্জি। অন্যদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি ফোন করে তার লোককে বলে যে করেই হোক পরশুরামকে তুলে আনতেই হবে, অ্যাট এনি কস্ট। এরপর দেখা যায় স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের গাড়ি ধাওয়া করতে থাকে কর্ণ চ্যাটার্জির লোকেরা। স্পেশাল ব্রাঞ্চের গাড়ি পাঁচ মাথা রাস্তার মোড় ক্রস করার পরই হঠাৎই ফাঁকা শুনশান রাস্তায় ঢুকে পড়ে অফিসারদের গাড়ি। কিন্তু আগে থেকেই রাস্তায় পেরেক পুঁতে রেখে দেয় কর্ণ চ্যাটার্জির লোকেরা, আর সেই পেরেক গাড়ির টায়ার স্পর্শ করতেই গাড়ি লিক হয়ে যায়। গাড়িকে আর কিছুতেই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তবে পরশুরাম বুঝতে পারে হঠাৎ করে রাস্তায় এতগুলো পেরেক, এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, কেউ ইচ্ছে করে সাজিয়ে রেখেছে, এটা কারোর প্ল্যান। এরপর দেখা যায় স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা দু তিনজন আশেপাশে গ্যারেজ খোঁজ করতে বেরিয়ে পড়লে পরশুরাম একাই দাঁড়িয়ে থাকে গাড়ির সামনে, আর সেই ফাঁকা সময় বাড়িতে তটিনীকে ফোন করে। তটিনীর সাথে কথা বলতে থাকাকালীন হঠাৎই গাছের আড়াল থেকে বেরিয়ে আসে কবির চ্যাটার্জি আর হাতে একটা বড় বাঁশ নিয়ে মাথায় আঘাত করে। আচমকাই পরশুরামের মাথায় লাগায় সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায় পরশুরাম। আর চোখ খুলতেই দেখে কবির চ্যাটার্জি এবং কর্ণ চ্যাটার্জি মিলে পরশুরামকে আটকে রেখেছে নিজেদের ডেরায়। অন্যদিকে পরশুরামের ফোন রাস্তায় পড়ে রয়েছে। তখন বলরাম, সৌরভ, মায়া সকলে এগিয়ে এসে পরশুরামের ফোনে দেখে তটিনী কথা বলছে। হ্যালো, তুমি কোথায়, কি হয়েছে তোমার? ঠিক তখনই বলরাম ফোনটা ধরে আর কি বলবে কিছুই বুঝতে পারে না। তবে কিভাবে পরশুরামকে এবার উদ্ধার করবে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা, আর কিভাবেই বা কবির আবারও পাবে শাস্তি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।